আমরা হইতেছে গিয়ে তোমার মানে তুমি যেটা এক্স্যাক্টলি সেটা বললেই হবে, মানে জাস্ট কোশ্চেন ব্যাংক কতটুকু ইফেক্ট করছে। আরে রেকর্ড, আচ্ছা দিছস। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, আমি মৃধা অ্যান্ড আমার সাথে আছে হচ্ছে গিয়ে রেজওয়ান। রেজওয়ান হইতেছে আমার এলাকারই পরিচিত ক্লোজ ছোট ভাই বলা যায়, আমাদের প্যারেন্টসরাও পরিচিত আলহামদুলিল্লাহ। অ্যান্ড ও এখন আমার বুয়েটের সেম ডেপটে আছে, সিভিলেই আছে। তো ভাই তোমার কাছে জাস্ট একটা প্রশ্নের জন্যই কথাটা বলার, একটু একদম পুরো মানে তোমার কাছ থেকে ক্লিয়ারিফিকেশন চাই। তুমি আমার কোনো কোর্সে ছিল না?
না ভাই, আপনি কোনো কোর্স করিনি আমি ভাই, অনলাইনে আমি কোনো কিছু করিনি, সব অফলাইনে করছি পুরো।
কোর্স করো? Nice, very nice. That's why I guess এর থেকে বেশি বায়াসড আনবায়াসড উত্তর পাওয়া সম্ভব না। আমার প্রশ্ন একটাই যে ভাই আমি যদি বলি আমার বুয়েটে চান্স পাইতে চাই ভাই,
মানে আপনার সিট লাগবে একটা জাস্ট।
না
চান্স বলতে আপনার সিট লাগবে একটা জাস্ট এরকম।
না আমার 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 জাস্ট সিট, হ্যাঁ এক্স্যাক্টলি আমার সিট, আমি র্যাঙ্ক নিয়ে একদমই বদার না, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, চান্স পাইতে হলে তাহলে আপনার ভাই প্রিভিয়াস কোশ্চেনগুলো মোর দেন এনাফ, ওগুলো এনাফ, পুরো এনাফ,
মানে আমি যদি লাস্ট বিগত বিশটা বছর দেখা যায় মোর দ্যান না, ঠিক আছে।
এ মোর দেন এনাফ। যদি আপনি চান্স পেতে চান, যদি চান্স পেতে চান একটা সিটের জন্য
এখন যদি আমি র্যাঙ্ক করতে চাই, র্যাঙ্ক করতে চাই তখন
র্যাঙ্ক করতে চাইলে তখন আপনার অ্যাডভান্স জিনিস দেখা লাগবে, কিন্তু ভাই আগে তো আপনার বেসিক ক্লিয়ার করে আসা লাগবে যে আপনি ইনশিওর করেন আমাকে যে আপনি কোশ্চেন ব্যাংক সব পারেন, তারপর আপনি অ্যাডভান্স দেখতে পারেন। আগে আপনি এটা শেষ করে আসেন, তারপরে অ্যাডভান্স।
হ্যাঁ, তার মানে আমি যদি ভাই র্যাঙ্ক চাই, মাইক লাগবে না, আমি জোরে বলতেছি।
হুম হুম
যদি আমি র্যাঙ্ক চাই তাহলে আমাকে অনেক কিছু দেখতে হইতে পারে, বাট আমি যদি বলি যে ভাই আমি জাস্ট ফাইভ হান্ড্রেডই দেন আপনি আমাকে, বা আমার টপ থাউজেন্ড দেন, আমার question bank more than enough.
হ্যাঁ হুম হুম হ্যাঁ, মোর দেন এনাফ।
যদি বুয়েটে মোর দেন এনাফ, যদি বুয়েট এটা সত্য হয় তাহলে কুয়েট, রুয়েট, চুয়েট, ঢাবি অবশ্যই সত্য।
জি, ওগুলো তো অবশ্যই সত্য, অবশ্যই।
আচ্ছা তোমার আমি আমি জিনিসটা নিয়ে একটু আগ্রহী আর কি, তোমার এমন কোন এক্সপিরিয়েন্স হইতে পারে কিনা যে লাইক কোশ্চেন ব্যাংক দিয়ে কিছু আসছে বাট এটা তুমি পারো না,
আর ভাই এবার হয়েছে আমাদের চব্বিশ পঁচিশে এবার আপনার বুয়েট একটা কোশ্চেন আসলে কেমিস্ট্রির কোশ্চেনটা কুয়েট উনিশ বিশ ছিল, অধ্যায় চারের কোশ্চেন, ওইটা আপনার ওই যে ঘনমাত্রা রিলেটেড মনে হয় ছিল।
আচ্ছা হ্যাঁ
তো ওই ম্যাথটা ভাইয়া ওইটা আর কি ম্যাথটি ক্রিটিক্যাল ছিল একটু, যারা আমার সাথে পরীক্ষা দিচ্ছে ওরা রিলেট করতে পারবে। তো এইটা আমার ভুল গেছে ওই ম্যাথটা, ওটা কোশ্চেন ব্যাংক আসে ম্যাথ, আমি আগেও করছি বাসায় কিন্তু হলের মধ্যে আমি পাইনি।
হুম
তো এরকম কিছু হয়েছে। তো এই জন্য বলবো যে কোশ্চেন ব্যাংকটা সব জিনিস ভালো করে করা বেটার, এটা আমি নিজে ফেস করছি।
তোমার কাছে আচ্ছা মানে I don't wanna make you feel bad, কারণ আমার র্যাঙ্কও খুব টপে এমন না, তোমার কাছে কি মনে হয় যে এই ম্যাথটা যদি পারতা তোমার র্যাঙ্ক দুইশো আগায় যেতে পারতো?
অ্যাটলিস্ট এইটা বিশ্বাস করে যে ইনশাল্লাহ চারশো মনে থাকতে পারতাম, অ্যাটলিস্ট একটা সিট তো আসলে ট্রিপল এরকম আর কিছু।
হ্যাঁ এক্স্যাক্টলি।
জি
তো আমার কাছে মনে হয় ভাই ওকে, আচ্ছা বাই the way কিন্তু এনডিসি কেন কিন্তু একদম রিসেন্ট ইয়ারের চব্বিশ পঁচিশ সেশন, ঠিক আছে? তো the thing is কি ভাই যে এই যে ও যেটা বললো যে একেবারে যদি কোশ্চেন ব্যাংকটা আগে দখলে থাকে তারপরে তুমি অনেক কিছু করতে পারো। আমি কিন্তু কখনোই কোনো জায়গায় এটা না করি না যে ভাই মানে এক্সট্রা পড়ো না, এটা কিন্তু কেউ বলে নাই।
হ্যাঁ হ্যাঁ না
বাট মেজরিটি কেসে কি দেখা যায় ভাই, তুমি তোমার আশপাশের সারাউন্ডিংও চেক করলে বুঝবা, তুমি কিন্তু এরকম অবশ্যই দেখার কথা যে কোনো একটা টপার ছেলেকে তুমি দেখো নাই ভালো করতে, হইতেই হয়।
জি হ্যাঁ হ্যাঁ হয়ে যায় এগুলো, হয় অনেক হয়,
এন্ড আমার কাছে মনে হয় মেইন রিজন থেকে পারা জিনিসগুলো করা।
এইটা হয় অনেক, আমার সাথে একটা হয়েছে।
এটা হচ্ছে ও নিজে বের করতে। So that's all about it, man.
ম্যাথে একটা ভাই পারা জিনিস ভুল হয়েছে, এই জন্য র্যাঙ্ক পিছিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, নাইস। ম্যাথ ম্যাথে একটা পারা জিনিস বলতে কি, এটাও মানে একদম প্রিভিয়াস।
না, পারা জিনিস না ভাই, যেমন আপনার কোশ্চেন দুইটা পার্ট থাকে, বৃত্ত একটা কোশ্চেন ছিল, দুইটা পার্ট ছিল আমাদের, আমি একটা পার্ট করে রেখে এসে বলছিলাম, খেয়ালই করিনি কোশ্চেন, এরকম আর কি।
আচ্ছা, এই এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম যে ওই যে অনেকখানে বলে যে প্রাসের হচ্ছে বিচরণ পথ বাইর করতে।
না ভাই, ওইটা হ্যাঁ প্রাস আমাদের ইজি আসছে।
মানে আমি বলছি মানে তুমি একটু ভালো লেভেলের স্টুডেন্ট অবভিয়াসলি, এটা আমি জানি, বাট ওই যে থাকে না যে প্রাসের বিচরণ পথ বাইর করতে বলে, আমরা জাস্ট থিটা বাইর করে দিয়ে আসি বাস, বাট নাইনটি মাইনাস থিটা দেই না, অবভিয়াসলি ফিফটি পার্সেন্ট পাবো এটা।
হ্যাঁ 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 দুইটা হয়। হ্যাঁ, নাইনটি দুইটা বের করি না, দুইটা বের করি না। হ্যাঁ, অর্ধেক পাবো।
তাই গেছে এরকম একটা ব্যাপার।
জি,
তাই গেছে আমার কাছে মনে হয় পরীক্ষাতে একটা মানুষ যদি সিনসিয়ার থাকে এন্ড প্রিভিয়াস একটা দখলে থাকে, চান্স হয়ে যায় যে কোনো জায়গায়।
চান্স হয় ঠিক আছে, কিন্তু এই যে র্যাঙ্কের জন্য।
ভাই র্যাঙ্কের ডিপ্রেশন ভাই আমার তোমার এটা আলাদা জীবনের অন্য কিছু, বাট আমার কাছে মনে হয় চান্স পাইতে চায় তারা, তাদের জন্য that is G thank you so much ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তা অবশ্যই।